আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। আমার প্রাণপ্রিয় তিনজন স্টুডেন্ট রমজান, সুমন এবং সিজান, তারা এসএসসি পরীক্ষায় এবার উত্তীর্ণ হয়েছে। বিশেষ করে রমজান আমাদের হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতো, সেখানে থেকে পাশ করে আব্দুল হাইখানেরহাট উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছে। সেখান থেকে হাজীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে গিয়ে এবার এসএসসি পরীক্ষায় আমাদের চরের গর্ব রমজান এ প্লাস বয়ে আনছে। পাশাপাশি আমাদের সুমনকে দেখতে পাচ্ছি। সুমন এবার হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শেষ করে আব্দুল হাইখানেরহাট উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা দিয়ে এবার কৃতকার্য হয়েছে, আলহামদুলিল্লাহ। পাশাপাশি সিজান আমাদের হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতো, সেখান থেকে আব্দুল হাইখানেরহাট উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে এবার এসএসসি পরীক্ষায় কৃতকার্য হয়েছে, আলহামদুলিল্লাহ। সকল তিনজনের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা এবং সার্বিক সাফল্য কামনা করছি। ধন্যবাদ সকলকে।